সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 360 Degree Educare পক্ষ থেকে তোমাদেরকে আরো একটি নতুন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থীবৃন্দ, ইতোমধ্যেই আমরা আমাদের চ্যানেলের মধ্যে উদ্ভিদ টিস্যু নিয়ে সকল বিষয়গুলো অন্তর্ভুক্ত করেছি। দ্বিতীয় অধ্যায়ে জীবকোষ ও টিস্যু অধ্যায়ে পরবর্তী যে অংশটি রয়েছে উদ্ভিদ টিস্যুর পরবর্তী অংশটি হচ্ছে গিয়ে প্রাণী কলা। তো কলা কাকে বলে তা ইতোমধ্যে আমরা জানি। আসলে একগুচ্ছ কোষ যা কিনা একই ধরনের কাজ সম্পাদন করে তাকে আসলে কোষ বা দুঃখিত কলা বা টিস্যু বলা হয়ে থাকে। এক্ষেত্রে উদ্ভিদ এর ক্ষেত্রে যে ধরনের টিস্যু বা কলা দেখা যায়, প্রাণীদের ক্ষেত্রে তার মধ্যে কিছুটা ভিন্নতা রয়েছে। তো প্রাণীদের ক্ষেত্রে যে কলাগুলো দেখা যায় তা হচ্ছে গিয়ে আবরণী কলা, যোজক কলা, পেশি কলা এবং স্নায়ু কলা। তো আজকের এই ক্লাসটিতে আমরা আসলে আবরণী কলার বিস্তারিত আলোচনা করব। তো শুরু করা যাক আজকের আবরণী কলার ক্লাসটি। শিক্ষার্থীবৃন্দ, আবরণী কলা কিংবা Epithelial Tissue, যে কলাগুলো সাধারণত আবরক হিসেবে কাজ করে, আবরণী শব্দটি থেকে আসলে এর একটি কাজ সম্পর্কে ধারণা তৈরি হয়ে যায়। যারা আবরক বা কাভারিং ছাড়াও মূলত প্রোটেকশন, সিক্রেশন, অ্যাবজর্পশন এবং ট্রান্সসেলুলার ট্রান্সপোর্টেশন, অর্থাৎ তোমার কোষ থেকে কোষে পরিবহনের কাজ সম্পাদন করে থাকে, তাকে আসলে আবরণী কলা বলা হয়ে থাকে। আবরণী কলাগুলো আসলে বিভিন্ন ভিত্তির উপর নির্ভর করে তাদেরকে বিভক্ত বা বিভাজন করা হয়েছে। আমরা ইতোমধ্যেই টিস্যু সম্পর্কিত যে ক্লাসটি সর্বপ্রথম প্রদান করেছিলাম, সেই ক্লাসটিতে আসলে সামগ্রিকভাবে কোন টিস্যু কোন ভিত্তির উপর নির্ভর করে বিভাজিত হয়েছে তা নিয়ে আলোচনা করা আছে। শিক্ষার্থীবৃন্দ, তো এক্ষেত্রে আবরণী কলার কোষের আকৃতি, কাজের প্রকৃতি এবং প্রাণীদেহে অবস্থান ভেদে আবরণী কলাকে মূলত তিন ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথম কলা হচ্ছে গিয়ে স্কোয়ামাস আবরণী কলা, যাকে বলা হয় আইসাকার আবরণী কলা। দ্বিতীয় কলা হচ্ছে গিয়ে কিউবয়েডাল আবরণী কলা, অর্থাৎ ঘনকাকৃতির আবরণী কলা, এবং কলামনার আবরণী কলা অথবা স্তম্ভ আকৃতির আবরণী কলা। শিক্ষার্থীবৃন্দ, স্কোয়ামাস আবরণী কলা কোনগুলো? কোষগুলো মূলত মাছের আইসের মতো চ্যাপ্টা হয় যেই আবরণী কলার ক্ষেত্রে, তাকে আসলে স্কোয়ামাস আবরণী কলা বা আইসাকার আবরণী কলা বলা হয়ে থাকে। বৃক্কের যে বোমেন্স ক্যাপসুল রয়েছে তার মধ্যে এই ধরনের আবরণী কলার অস্তিত্ব বিদ্যমান। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি একটু লক্ষ্য করো, কোষগুলো মূলত ফ্ল্যাটেন অথবা পাতলা আইসের মতো এবং এর উচ্চতা একেবারেই সংক্ষিপ্ত ধরনের হয়।
এর দৈর্ঘ্য প্রস্থ যেমনই হোক না কেন উচ্চতা একেবারে সংক্ষিপ্ত এবং অনেক পাতলা ধরনের। এই আবরণী কলাগুলো মূলত আবরক ছাড়াও ছাঁকনির কাজ সম্পাদন করে থাকে। তো আশা করি স্কোয়ামাস বা আইসাকার আবরণী কলার গঠন সম্পর্কে তোমাদের এখন আর কোনো অস্পষ্টতা থাকবে না। শিক্ষার্থীবৃন্দ, পরবর্তীতে যে কলাটি রয়েছে তা হচ্ছে কি কিউবয়ডাল আবরণী কলা। এই আবরণী কলার কোষগুলো দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দিক থেকে প্রায় সমান। অর্থাৎ একটি কিউব তুমি যদি চিন্তা করো, আমরা রুবিক্স কিউব দিয়ে প্রচুর বিনোদন করি বা মাথার বুদ্ধি বিকাশের জন্য রুবিক্স কিউব তোমরা খেলনা হিসেবে ব্যবহার করে থাকো। তো এই রুবিক্স কিউব আমরা যদি খেয়াল করি, এটি একটি ঘনক আকৃতির বস্তু। এই ঘনকের মধ্যে তার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সম আকৃতির হয়ে থাকে। এই ক্ষেত্রেও ঠিক রুবিক্স কিউবের মতোই কোষগুলো হয়ে থাকে, এক একটি কোষ এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা মানে সার্বিকভাবে সমান হয়। তো এই কোষগুলোকে মূলত ঘনকাকৃতির আবরণী কলার কোষ বলা হয়ে থাকে। এরা সাধারণত বৃক্কের সংগ্রাহক নালিকাতে অবস্থান করে। এই কোষগুলো আবরণ ছাড়াও পরিশোষণের কাজ সম্পাদন করে থাকে। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি আইসাকার আবরণী কলা এবং ঘনকাকৃতির আবরণী কলা অর্থাৎ স্কোয়ামাস আবরণী কলা এবং কিউবয়েডাল আবরণী কলা সম্পর্কে তোমাদের স্পষ্ট ধারণা তৈরি করতে পেরেছি। এবার লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, কলামনার আবরণী কলা, কলাম থেকে আসছে কলামনার। তুমি যদি চিন্তা করো, এটাকে যদি আমি একটা কলাম ধরতে চাই, যদিও এটা কলাম নয়, এটি একটি লাঠি। তুমি যদি একটা কলামের কথা চিন্তা করো, কলাম কেমন হয়? কোষগুলো সাধারণত লম্বা এবং সরু আকৃতির, অর্থাৎ একটি কলাম যেমন লম্বা হয় এবং সরু আকৃতির হয়, এই কোষগুলো মূলত লম্বা অথবা সরু আকৃতির হয়ে থাকে। এর মধ্যে নিউক্লিয়াস বিদ্যমান, এর মধ্যে নিউক্লিয়াস বিদ্যমান, লক্ষ্য করো। তো কোষগুলো লম্বা আকৃতির সরু ধরনের হয়ে থাকে। সাধারণত প্রাণীর যেই অন্ত্র রয়েছে, ক্ষুদ্রান্তের যে অন্ত্রের অন্তঃপ্রাচীরের দিকে এই ধরনের কলামনার আকৃতির কোষগুলো দ্বারা তার আবরণ তৈরি হয়ে থাকে। এই কলারও একটি ভিন্ন ধরনের কাজ রয়েছে। এই কলার কোষগুলো মূলত আবরণ ছাড়াও ক্ষরণ, শোষণ এবং রক্ষণের কাজ সম্পাদন করে থাকে। তো শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি একটু লক্ষ্য করো কাজের দিকে, আমরা যখন সর্বপ্রথম আলোচনা এনেছিলাম আবরণী কলার কাজগুলো, এ প্রোটেকশনের কাজ করে, সিক্রেশনের কাজ করে, অ্যাবজর্পশনের কাজ করে। দেখো এখানে আমরা যদি পাই, এখানে প্রোটেকশন, সিক্রেশন এন্ড অ্যাবজর্পশন, এই তিনটা কাজই এই আবরণী কলা সম্পাদন করে। আবার এটা অ্যাবজর্পশন এর কাজ সম্পাদন করে। তো এই হচ্ছে গিয়ে আবরণী কলার তোমার কোষের আকৃতি এবং কাজের প্রকৃতির উপর নির্ভর করে যেই বিভাজনটি রয়েছে সেই বিভাজনে কোষগুলোর কাজ অথবা কলাগুলোর কাজ। এবার আমরা পরবর্তী ধাপে যাব, ভিত্তি পর্দার উপর সজ্জার উপর নির্ভর করে একটি আবরণী কলাকে যে ভাগে বিভক্ত করা হয়েছে। তো শিক্ষার্থীবৃন্দ, প্রাণীদেহে ভিত্তিপর্দার উপর কোষগুচ্ছ কিভাবে সাজানো আছে, অর্থাৎ তার সজ্জা কেমন, তার উপর নির্ভর করে আবরণী কলাকে মূলত তিনটি ভাগে আবার বিভক্ত করা সম্ভব। আমরা এতক্ষণ যেটি পড়ে আসলাম তা ছিল কোষের আকৃতি, কাজের প্রকৃতি এবং অবস্থান কোথায় রয়েছে তার ভিত্তিতে প্রাণীকলার প্রকারভেদ। এখন আমরা পড়ছি আসলে ভিত্তি পর্দার উপরে সজ্জার উপর নির্ভর করে প্রাণীকলার প্রকারভেদ। তো প্রাণীকলা, এই ক্ষেত্রে প্রাণীকলাকে তিন ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে গিয়ে সাধারণ আবরণী কলা, অপরটি স্ট্র্যাটিফাইড আবরণী কলা এবং তৃতীয়টি হচ্ছে সিউডো স্ট্র্যাটিফাইড আবরণী কলা। তো শিক্ষার্থীবৃন্দ, সাধারণ আবরণী কলা কাকে বলে? যদি একটি ভিত্তি পর্দা কল্পনা করি, একটি তল অথবা সমতল কল্পনা করি, ওই ভিত্তি পর্দার উপর যদি কোষগুলো, অর্থাৎ যেই কোষগুলোর কথা এতক্ষণ যাবৎ পড়ে আসলাম, অর্থাৎ স্কোয়ামাস আবরণী কলা, তারপরে কিউবয়েডাল আবরণী কলা এবং কলামনার আবরণী কলা, এই যে আবরণী কলাগুলো যদি তোমার ভিত্তি পর্দার উপরে একটি স্তরে সজ্জিত রত অবস্থায় থাকে, তখন তাকে বলা হবে সাধারণ আবরণী কলা। অর্থাৎ ভিত্তি পর্দার উপরে কোষগুলো এক স্তরে সজ্জিত থাকবে। যেমন আমরা এর উদাহরণ যদি দেখতে চাই তাহলে বৃক্কের বোম্যান্স ক্যাপসুলের উদাহরণ আমরা পাই, বৃক্কের সংগ্রাহক নালিকার উদাহরণ পাই এবং অন্ত্রপ্রাচীরের উদাহরণ আমরা পাই। অর্থাৎ এতক্ষণ যাবৎ যে আমরা সাধারণ আবরণী কলার দুঃখিত, স্কোয়ামাস আবরণী কলা, কলামনার আবরণী কলা, কিউবয়েডাল আবরণী কলার যে উদাহরণগুলো দেখে এসেছিলাম, এই উদাহরণগুলো আমরা এখানেও পাচ্ছি। তো অর্থটা কি দাঁড়াচ্ছে? অর্থাৎ এই ক্ষেত্রে কোষগুলো মূলত একটি স্তরে সজ্জিত আছে। আমরা যদি লক্ষ্য করি এই জায়গাটাতে ভিত্তি পর্দার উপরে কোষগুলো কিভাবে সজ্জিত রয়েছে, অর্থাৎ কোষগুলো বলতে বোঝানো হচ্ছে স্কোয়ামাস আবরণী কলা নাকি কিউবয়েডাল আবরণী কলা নাকি কলামনার আবরণী কলা। কোষ এবার যেটিই হোক না কেন, কোষ এবার যেই কোষই হোক না কেন, সেই কোষটি যদি একটি স্তরে সজ্জিত অবস্থায় থাকে তখন তাকে বলা হবে সাধারণ আবরণী কলা। এই ক্ষেত্রে বৃক্কের বোমেন্স ক্যাপসুলে স্কোয়ামাস আবরণী কলা পাওয়া যায়, তাহলে বৃক্কের বোমেন্স ক্যাপসুলে যেই আবরণী কলাটি রয়েছে সেই আবরণী কলাটিকে শিক্ষার্থীবৃন্দ আমরা সাধারণ স্কোয়ামাস আবরণী কলা হিসেবে অভিহিত করতে পারি। অপরদিকে বৃক্কের সংগ্রাহক নালিকাতে কিউবয়েডাল কোষগুলো পাওয়া যায়। তো এই কোষগুলোকে আমরা যেহেতু কোষগুলো বৃক্কের সংগ্রাহক নালিকার মধ্যে এই কিউবয়েডাল কোষগুলো এক স্তরে সজ্জিত আছে, একটি স্তর তাতে বিদ্যমান, তাহলে আমরা তাকে সাধারণ কিউবয়েডাল আবরণী কলা বলতে পারি। অন্ত্রপ্রাচীরে এর ক্ষেত্রে যে কলামনার কোষগুলো পাওয়া যায় সেই কলামনার কোষগুলো আবার একটি স্তরে থাকে বিধায় একে সাধারণ কলামনার কোষ বলা হচ্ছে। শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, এই কোষগুলো যেভাবেই থাক না কেন যদি এক স্তরে সজ্জিত থাকে তাহলে তাকে সাধারণ আবরণী কলা বলা হবে। এই ক্ষেত্রে সাধারণ আবরণী কলা তিন রকমের হতে পারে: সাধারণ স্কোয়ামাস আবরণী কলা, সাধারণ কিউবয়েডাল আবরণী কলা, সাধারণ কলামনার আবরণী কলা। এইবার আসো শিক্ষার্থীবৃন্দ, আমরা চলে যাই স্ট্রাটিফাইড আবরণী কলা। এই আবরণী কলার ক্ষেত্রে যে কোষগুলো রয়েছে এগুলো ভিত্তি পর্দার উপরে একাধিক স্তরে সজ্জিত থাকবে। দুঃখিত, ভিত্তি পর্দার উপরে কোষগুলো মূলত একাধিক স্তরে সজ্জিত থাকবে। এই একাধিক স্তরে যদি সজ্জিত অবস্থায় থাকে তখন তাকে স্ট্রাটিফাইড আবরণী কলা বলা হবে। লক্ষ্য করো, কখনো কখনো স্ট্রাটিফাইড আবরণী কলা স্তরের সংখ্যা অল্প সময়ের ব্যবধানে পাল্টে যায়, তাই এই কলাকে ট্রানজিশনাল এপিথেলিয়াল টিস্যুও বলা হয়ে থাকে। শিক্ষার্থীবৃন্দ, আবারও পূর্বের আলোচনাটাকে টেনে আনবো। লক্ষ্য করো, এই ক্ষেত্রে আবরণী কলাগুলো একটি স্তরে সজ্জিত অবস্থায় ছিল, তবে এই ক্ষেত্রে আবরণী কলাগুলো একাধিক স্তরে সজ্জিত অবস্থায় থাকবে। আমি যদি একটু চিত্র এঁকে দেখানোর চেষ্টা করি শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করো তোমরা, এটি হবে সাধারণ আবরণী কলা, এটি হচ্ছে সাধারণ আয়সাকৃতির আবরণী কলা হবে। সাধারণ আয়সাকৃতির আবরণী কলা যদি কোষগুলো এভাবে থাকে তাহলে সাধারণ স্ট্রাটিফাইড আবরণী কলার ক্ষেত্রে কোষগুলো একাধিক স্তরে থাকবে, অর্থাৎ এই ক্ষেত্রে আরো একটি কোষ উপরের দিকে, উপরের স্তরে আরো একটি কোষ অবস্থান নেবে, তখন হয়ে যাবে স্ট্রাটিফাইড সাধারণ আবরণী কলা। অর্থাৎ আবরণী কলার আয়সাকার আবরণী কলাগুলো যদি একাধিক স্তরে সজ্জিত অবস্থায় থাকে তখন তাকে স্ট্রাটিফাইড আয়সাকার আবরণী কলা বলা হবে। আবার তুমি যদি লক্ষ্য করো যে আমরা কিউবয়েডাল আবরণী কলা দেখে এসেছিলাম, কিউবয়েডাল আবরণী কলার ক্ষেত্রে আমরা হয়তো বা কিউব আকৃতির কোষগুলো পেয়েছিলাম, কিউব আকৃতির কোষগুলো পেয়েছিলাম। এখানে কিউব আকৃতির কোষগুলোর একটি স্তর রয়েছে। যদি কোষগুলো একাধিক স্তর হয়, অর্থাৎ এখানে যদি আমি দুইটি কোষের স্তর দেই, এখানে একটি স্তর, এখানে দ্বিতীয় স্তর, তাহলে এটাকে বলা হবে স্ট্রাটিফাইড কিউবয়েডাল আবরণী কলা। ঠিক একই রকম ভাবে কলামনারের ক্ষেত্রে আমি যদি এই একটি স্তর দিয়ে কলামনার কোষ গঠিত হয়ে থাকে বা কলা গঠিত হয়ে থাকে, যেটি আমরা অন্ত্রপ্রাচীরে দেখতে পাই, তখন এটাকে বলা হবে সাধারণ কলামনার আবরণী কলা। তবে যদি স্তর দুটি হয়ে যায়, ধরো এখানে দুটি স্তর যদি হয়ে যায়, তখন তাকে বলা হবে স্ট্র্যাটিফাইড কলামনার আবরণী কলা। তুমি নিশ্চয়ই দেখতে পাচ্ছ একটু আগের যেই পার্টটা, সেখানেও আমরা চিত্র অঙ্কন করে দেখানোর চেষ্টা করেছি। এই চিত্রের সাথে বা পূর্বতন চিত্রের সাথে এই চিত্রের যে তফাৎ, সেটা হচ্ছে ওই চিত্রে একটি স্তর ছিল, কিন্তু এই চিত্রে দুটি স্তর বিদ্যমান, এই একটি স্তর, এই দুটি স্তর। তো এটাকে আমরা বলবো স্ট্র্যাটিফাইড কলামনার আবরণী কলা। তো কলামনার আবরণী কলা আসলে সময়ের ব্যবধানে পাল্টে যেতে পারে। এই পাল্টে যায় বিধায় এটাকে আসলে ট্রানজিশনাল এপিথেলিয়াল টিস্যু বলা হয়ে থাকে। সাধারণত মেরুদণ্ডী প্রাণী, অর্থাৎ আমাদের যে ত্বক রয়েছে, ত্বক এক ধরনের স্ট্র্যাটিফাইড আবরণী কলার উদাহরণ। এবার আমরা চলে যাই সিউডো স্ট্র্যাটিফাইড আবরণী কলা। সিউডো স্ট্র্যাটিফাইড আবরণী কলা শিক্ষার্থীবৃন্দ, সিউডো শব্দের অর্থটি যদি তোমাদের কাছে পরিষ্কার হয় তাহলে সিউডো স্ট্র্যাটিফাইড আবরণী কলার অর্থটিও পরিচ্ছন্ন ও পরিষ্কার হয়ে যাবে। সিউডো শব্দের অর্থ হচ্ছে অলিক, কৃত্রিম অথবা ধরো যেটা সত্যিকার অর্থে নেই, নন জেনুইন, এরকম কিছুকে বোঝানো হয়ে থাকে। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে বলা হচ্ছে যে এই টিস্যুর কোষগুলো ভিত্তি পর্দার উপরে এক স্তরে বিন্যস্ত থাকে, এতে কোনো দ্বিধা নেই বা ভুল নেই। তবে উচ্চতা ভিন্ন হওয়ার কারণে এদের উচ্চতা এমনভাবে থাকে, আপাতভাবে দেখলে মনে হবে যেন এই কোষগুলো তোমার অনেকটা ভিন্ন ভিন্ন স্তরে অবস্থান করতেছে। তোমরা যদি লক্ষ্য করো ভিত্তি পর্দা, এটি হচ্ছে গিয়ে ভিত্তি পর্দা। ভিত্তি পর্দার উপরে এইখানে দেখো তোমার বইয়ে যে চিত্রটি আছে, উচ্চতা বিভিন্ন রকমের উচ্চতার কোষ বিদ্যমান, ছোট উচ্চতার, বড় উচ্চতার বা মাঝারি উচ্চতার, উচ্চতার বিভিন্ন কোষ থাকার কারণে এখানে লক্ষ্য করে দেখবে যে এই কোষগুলোকে তোমার আপাতভাবে দেখলে মনে হবে যেখানে মনে হয় একাধিক স্তর বিদ্যমান, আসলে কিন্তু স্তর একটি রয়েছে, ভিত্তি পর্দার উপরে স্তর কিন্তু একটি রয়েছে। তো ভিত্তি পর্দার উপরে স্তর যদি একটি থাকে, কিন্তু দেখতে যদি দূর থেকে ভিন্ন বা একাধিক স্তর রয়েছে বলে বোধ হয়, তখন এই ধরনের ঘটনাটিকে বলা হয় বা এই ধরনের যে আবরণী কলা তাকে বলা হবে সিউডোস্ট্র্যাটিফাইড আবরণী কলা। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এটি অরিজিনালি মানে জেনুইনলি এটি হচ্ছে গিয়ে এক স্তর বিশিষ্ট একটি আবরণী কলার স্তর। তবে দূর থেকে দেখলে এটিকে মানে দেখলে মনে হবে এটা ধোকার মতো অনুভব তৈরি হবে, মনে হবে যেন এখানে একাধিক স্তর বিদ্যমান, অর্থাৎ ধোকার মতো লাগতেছে। আসলে এটা নন জেনুইনলি তোমার একাধিক স্তরে থাকে, নন জেনুইনলি একাধিক স্তরে থাকে। তো এই হচ্ছে গিয়ে স্ট্র্যাটিফাইড আবরণী কলা। সাধারণত আমাদের যে গলার ট্রাকিয়া বিদ্যমান বা শ্বাসনালী বিদ্যমান, এই ট্রাকিয়ার মধ্যে এই ধরনের আবরণী কলার উদাহরণ পাওয়া যায়। শিক্ষার্থীবৃন্দ, আবরণী কলার আমরা দুইটি ভিত্তি সমাপ্ত করতে পারলাম ইতোমধ্যে। একটি ভিত্তি ছিল যে কোষগুলোর আকৃতি, কোষগুলোর কাজের প্রকৃতি এবং তাদের অবস্থান কোথায় তার ভিত্তিতে আবরণী কলাকে তিনটি ভাগে ভাগ করা হয়েছিল: স্কোয়ামাস আবরণী কলা, কিউবয়ডাল আবরণী কলা এবং কলামনার আবরণী কলা। এইবার এর পরবর্তী অংশে আমরা পেলাম যে ভিত্তি পর্দার উপরে সজ্জার উপর নির্ভর করে, ভিত্তি পর্দার উপরে কিভাবে সজ্জিত রয়েছে। ভিত্তি পর্দার উপরে একাধিক স্তরে সজ্জিত থাকতে পারে, ভিত্তি পর্দার উপরে এক স্তরে সজ্জিত থাকতে পারে, অথবা ভিত্তি পর্দার উপরে মিথ্যাভাবে বা অলিকভাবে এক স্তরে সজ্জিত থাকতে পারে। তো যদি একটি স্তরে সজ্জিত থাকে তখন তাকে সাধারণ আবরণী কলা বলে, যদি একাধিক স্তরে সজ্জিত থাকে স্ট্র্যাটিফাইড আবরণী কলা বলে, এবং যদি নন জেনুইনলি একাধিক স্তরে সজ্জিত থাকে তখন তাকে সিউডো স্ট্র্যাটিফাইড আবরণী কলা বলা হবে। সর্বশেষ এখানে তোমাদের বইয়ে বা সিলেবাসে যেটি অন্তর্ভুক্ত করা হয়েছে তা হচ্ছে কাজের জন্য আবরণী কলাকে বিভিন্নভাবে রূপান্তরিত হতে হয় বা বিভিন্ন ধরনের বিভাজন পাওয়া যায়। যেমন ধরো সিলিয়াযুক্ত আবরণী কলা, এই ধরনের আবরণী কলাগুলো সাধারণত শিক্ষার্থীবৃন্দ মেরুদণ্ডী প্রাণীর তোমার যে শ্বাসনালী রয়েছে শ্বাসনালীর মধ্যে দেখা যায়। যদি লক্ষ্য করো মেরুদণ্ডী প্রাণীর শ্বাসনালী সাধারণত এরকম লম্বা আকৃতির হয়ে থাকে, এর ভিতরে সরু সিলিয়ার মতো চুলের মতো সরু কিছু অংশ পাওয়া যায়। এগুলো সাধারণত যখন শ্বাস আমরা গ্রহণ করি বাতাসটিকে এগুলো নড়াচড়া করার মাধ্যমে বাতাসটিকে নির্মল বিশুদ্ধ করার চেষ্টা সাধারণত করে থাকে। এই হচ্ছে গিয়ে সিলিয়াযুক্ত আবরণী কলা। অপরদিকে ফ্লাজেলাযুক্ত আবরণী কলা, ফ্লাজেলা তোমরা নিশ্চয় ফ্লাজেলা সম্পর্কে জানো যে সিলিয়া যদি হয় এরকম সরু চুলের মতো গঠন বিশিষ্ট উপাদান, ফ্লাজেলা হচ্ছে আরো লম্বা চুলের মতো গঠন বিশিষ্ট একটি উপাদান। তো সাধারণত হাইড্রার এন্ডোডার্মে এই ধরনের আবরণী কলা উপস্থিত থাকে বলে এখানে উদাহরণ যুক্ত করা হয়েছে। তো হাইড্রা আসলে একটি নিডারিয়া পর্বের প্রাণী। এই প্রাণীটা দেখতে অনেকটা এই ধরনের হয়, এটা এই ধরনের হয়ে থাকে। এই প্রাণীটির যে এন্ডোডার্ম রয়েছে তার ভিতরে যে কোষগুলো রয়েছে এই কোষগুলোর ভিতরে আসলে ফ্লাজেলাযুক্ত আবরণী কলা বিদ্যমান। এই ফ্লাজেলাগুলো এইভাবে অবস্থান করে। তো হাইড্রা সাধারণত এইখানে তার মুখ অবস্থান করে, মুখ দিয়ে পানির সাথে সে বিভিন্ন খাবার সংগ্রহ করে। তো পানিটিকে সাধারণত নিচের দিকে, দেহের নিচের অন্ত্রের দিকে বা দেহের দিকে পাচিত হওয়ার জন্য এই ফ্লাজেলাগুলো নড়াচড়া করার মাধ্যমে খাদ্যটিকে বা পানিটিকে নিম্নের দিকে প্রবাহিত করে। তো এই হচ্ছে গিয়ে ফ্লাজেলাযুক্ত আবরণী কলা। ক্ষণপদযুক্ত আবরণী কলা, আবার এখানে হাইড্রার এন্ডোডার্মের উদাহরণ টানা হয়েছে। তো ক্ষণপদ কি সেটা যদি আমরা আগে একটু বুঝে নিই শিক্ষার্থীবৃন্দ, আমাদের জন্য পড়াটি সহজ হয়ে যাবে। লক্ষ্য করো, ক্ষণপদ হচ্ছে গিয়ে এক রকমের পায়ের মতো একটা অর্গান। সাধারণত বিভিন্ন ধরনের কোষের ক্ষেত্রে তোমার যদি এটিকে আমি একটি অ্যামিবা ধরি, সাধারণত দেখা যায় কি অ্যামিবার ক্ষেত্রে তার দেহের কোনো একটি অংশ এইভাবে একটু বৃদ্ধি ঘটে, আংশিক বৃদ্ধি ঘটে। বৃদ্ধি ঘটে বলতে আসলে প্রোটোপ্লাজম একদিকে একটু ঝুঁকে পড়ে, আবার দেখা গেল এই পাশ থেকে প্রোটোপ্লাজমটা এদিকে এসে ওই পাশ দিয়ে প্রোটোপ্লাজমের কিছু আংশিক উপবৃদ্ধি তৈরি হইল। তো এই যে অংশগুলো, এগুলোকে সাধারণত তোমার ক্ষণপদ বলা হয়ে থাকে। তো ক্ষণপদ সাধারণত কি করে, ধরো একটি জীবাণু এখানে অবস্থান করতেছে অথবা একটি খাদ্যবস্তু অবস্থান করতেছে, প্রোটোপ্লাজমটিকে কোষ, কোনো একটি কোষ প্রোটোপ্লাজমটিকে এভাবে বৃদ্ধি করার মাধ্যমে বা প্রোটোপ্লাজমটিকে এভাবে তোমার ছড়িয়ে পড়ার মাধ্যমে সেই এই খাদ্যটিকে সে গ্রহণ করে এবং কোষের একটি উপাদানে রূপান্তরিত করে। তো এই ঘটনাটি সাধারণত যেই পদ্ধতিতে ঘটে এটাকে ফ্যাগোসাইটোসিস বলা হয়ে থাকে বা পিনোসাইটোসিস বলা হয়ে থাকে। এই ক্ষেত্রে মূলত ক্ষণপদ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই হচ্ছে কি হাইড্রোএন্ডোডার্মের ক্ষেত্রে ক্ষণপদ এবং ক্ষণপদযুক্ত আবরণী কলার কথা। মেরুদণ্ডী প্রাণীর আমাদের যে অন্ত্র রয়েছে, অন্ত্রের মধ্যে এরকমের ক্ষণপদযুক্ত আবরণী কলা বিদ্যমান। তারপরে দেখো জননাঙ্গের আবরণী কলার উদাহরণ টানা হয়েছে বা বিভাজন উপস্থাপন করা হয়েছে। জননাঙ্গের আবরণী কলাগুলো বিশেষ ধরনের আবরণী কলা, কারণ জননাঙ্গের আবরণী কলাই হচ্ছে গিয়ে সেই ধরনের আবরণী কলা যে আবরণী কলাগুলোর মধ্যে তোমার মিউসিস কোষ বিভাজন সম্পাদিত হয় এবং এক্ষেত্রে শুক্রাণু এবং ডিম্বাণু উৎপন্ন এর কাজ সম্পাদিত হয়ে থাকে। তাই জননাঙ্গের আবরণী কলা হচ্ছে বিশেষ ধরনের আবরণী কলা, কারণ এটাই একমাত্র আবরণী কলা যেই আবরণী কলার মধ্যে মিউসিস কোষ বিভাজন সম্পাদিত হয়। এরপর দেখো গ্রন্থি আবরণী কলা। গ্রন্থি আবরণী কলা শিক্ষার্থীবৃন্দ, গ্রন্থিগুলো আমাদের বিভিন্ন রকমের এনজাইম এবং হরমোন নিঃসরণকারী বিভিন্ন ধরনের গ্রন্থি বিদ্যমান। এই গ্রন্থিগুলো আসলে যে আবরণী কলা দ্বারা গঠিত তাদেরকে গ্রন্থি আবরণী কলা বলা হচ্ছে। এই আবরণী কলার একটি স্পেশাল কাজ হচ্ছে সে আসলে রস নিঃসরণের সঙ্গে জড়িত থাকবে। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করছি আজকের ক্লাসটি থেকে প্রাণী কলার যেই আবরণী কলা রয়েছে সেই আবরণী কলা সম্পর্কে তোমাদের একটি স্পষ্ট এবং তোমার বাস্তবিক এবং ধারণা তৈরি হয়েছে। তো আমাদের এই ক্লাসটি যদি উপভোগ্য হয়ে থাকে আমাদের সাথে থেকে আমাদেরকে সহযোগিতা করবে। আশা করি সবাই ভালো থাকবে। আজকের ক্লাস এখানেই সমাপ্ত করছি।